কিভাবে এই ডিজাইনটি কাটিং ও সেলাই করবেন খুব সহজ নিয়মে দেখাবো।
তো প্রথমে একটা ফিউজিং বক্রম নেবেন। তো এখানে লম্বা আছে সোয়া নয় ইঞ্চি এবং আড়ে আছে নয় ইঞ্চি। তো এভাবে হচ্ছে বক্রমটা দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। তো এভাবে হচ্ছে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন গলার লম্বা দিতে হবে এখান থেকে সাড়ে ছয় ইঞ্চি। তো ছয় ইঞ্চি সাড়ে ছয় ইঞ্চি দেবেন। এরপর আড়ের মাপটা দেবেন হচ্ছে এখানে আড়াই ইঞ্চি। তো উপরের দিকেও আমরা আড়াই ইঞ্চিতে চিহ্ন করে নিব। এরপর হচ্ছে আমরা এখন একটা স্কেল নিব। তো স্কেলটা এভাবে বসিয়ে সুন্দর করে দাগ টেনে নিতে হবে। তো এভাবে হচ্ছে চার কোনায় বক্সটা তৈরি করে নেবেন। এখন হচ্ছে ডিজাইন করার জন্য কিছু টিপস দেখাবো, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। তো প্রথমে একটা চিহ্ন করে নেব চার ইঞ্চি দুই দাগ। এরপর হচ্ছে এখানে আড়াই ইঞ্চি। এভাবে হচ্ছে চিহ্ন করে নেওয়ার পর উপরের থেকে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাদ দিব। এরপর হচ্ছে এখানে বাইরের সাইডে নিব হাফ ইঞ্চি, এখানে ভিতরের সাইডে নিব পৌনে এক ইঞ্চি। এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি ঠিক এইভাবে আপনাদের ডিজাইনটা আর্ট করে নিতে হবে। তো ভিউয়ার্স, ছোট্ট একটু অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি আপনি কোন জেলার থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করে জানাবেন। এরকম নতুন নতুন ডিজাইনের ভিডিও দেখার জন্য অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। পরবর্তীতে যখন জামা তৈরি করবেন গলার ডিজাইনটি দেখে দেখে সুন্দর করে কাটিং করে নিতে পারবেন। তো এখানে হচ্ছে বাড়তি বক্রম নেব এক ইঞ্চি। তো এক ইঞ্চির বক্রমটা আমরা সেমভাবে দাগ করে নিব যেভাবে আমরা গলার ডিজাইনটা আর্ট করে নিয়েছি। তো এখানেও আমরা সেমভাবে এই ডিজাইনটা এখানে আর্ট করে নিব। তো এইভাবে হচ্ছে আপনারা একটু ডট ডট দিয়ে প্রথমে চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে গলার ডিজাইনটা কাটিং করে নিতে হবে। তো এভাবে হচ্ছে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো এরকম নতুন নতুন ডিজাইনের গলার ভিডিও দেখার জন্য অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।